এক পেয়ার সাব ফিটিং হইতেছে, বুয়ে মডেল, সম্পূর্ণ এলকি করা আছে, এনআর 2000 ওয়াট স্পিকার দিয়ে আমরা আজকে ফিটিং করতেছি। এটা ডেলিভারি যাবে। এনআরের মধ্যে 2000 ওয়াট স্পিকারটা কিন্তু বর্তমান সাবের জন্য বেস্ট, এটা দিয়ে আপনারা নিতে পারেন। খুবই যত্ন সহকারে আসে, যে পটশিট দিয়ে কার্টনের ভিতর পটশিট মারা আছে যাতে স্পিকারটা কোনো সমস্যা না হয়। চায়না থেকে এইভাবে আসছে, ইনটেক খুইলা তারপর ফিটিং করতেছে। এটা পার্টি আসতেছে, আইসা পরে মাল গাড়ি নিয়ে নিয়ে যাবে, পেস্টিং কাভার সহ। এই যে এটা একটা, আর একটা দেখি আনার 2000 ওয়াট, 2000 ওয়াট দিয়ে এটা ফিটিং চলতেছে। চাইলে আপনারাও নিতে পারেন 64 জেলা থেকে। আমরা সব ধরনের মালামাল 64 জেলায় সেল দিয়ে থাকি। আমাদের শোরুম হচ্ছে এখানে দুইটা, যেখানে মাল রাখা হয়েছে এবং এটা দুইটা, মাঝখানে মাল ফিটিং হচ্ছে। পেস্টিং কাভারটাও কিন্তু ওয়াটারপ্রুফ, ভালো মানের। অরিজিনাল কোয়ালিটির মাল নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল সখীপুর এবং ঢাকা নবাবপুরে, দুইটা শোরুম আমাদের।